নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। শ্রীমদ্ভাগবতে রাস পঞ্চম অধ্যায়ে ভগবান আর গোপীর মধ্যে অনেক কথা হয়েছিল। সেই কথাগুলোর মধ্যে একটা কথা আমি আজকে বলছি। সবগুলো কথা যদি আমি বলতে চাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ওগুলো আমি অন্যদিন বলার চেষ্টা করব। গোপীরা ভগবানকে জিজ্ঞাসা করেছিল যে প্রকৃত ভালোবাসা কোনটা? তখন ভগবান ভালোবাসাকে চারটা ভাগ করেছিল। ভগবান বলেছে যে প্রথম নম্বর ভালোবাসা ভগবান এটাই বলেছে যে হয়তো তুমি কেউ তোমাকে অনেক জিনিস দিচ্ছে, তোমাকে অনেক সম্পত্তির অধিকারী করে দিচ্ছে, তাই তুমি তাকে ভালোবাসো, সেটা কিন্তু ভালোবাসা না। তুমি পাচ্ছ তাই তাকে ভালোবাসছো, যেদিন তোমাকে দেওয়া বন্ধ করে দিবে তুমি ঘুরেও তার দিকে তাকাবে না। এটা হলো শুধুই স্বার্থ, এটাকে ভালোবাসা বলে না। দ্বিতীয় নম্বর ভগবান বলেছে যে মা বাবা তার সন্তান যতই খারাপ হোক, মা বাবা তাও তাকে ভালোবাসে, মা বাবা কিন্তু তাকে ফেলতে পারে না এবং তার প্রতি ভালোবাসাও মা বাবার একটু কম থাকে না। এটাকে বলে মোহ। আর তৃতীয় নম্বর ভালোবাসায় ভগবান বলেছে যে হয়তো তুমি কাউকে ভালোবাসো, সে জানেই না তুমি যে তাকে ভালোবাসো, সেটাকেও ভালোবাসা বলে না, কারণ সে জানেই না তুমি যে ভালোবাসো। আর 4 নম্বর ভগবান বলেছে যে নাকি তুমি ভালো থাকলেই সে ভালো থাকে এবং তার কষ্টকে সে কষ্টই মনে করে না, তোমার যাতে কষ্ট না হয় কোনো ব্যাপারে সেই দিকেই তার লক্ষ্য। তুমি যদি ভালো থাকো তাহলেই সে ভালো থাকতে পারে, তুমি খারাপ থাকলে তোমার থেকেও বেশি খারাপ তার মধ্যে মনে হয়। সেটা হলো প্রকৃত ভালোবাসা। যে ভালোবাসা অপরজনকে ঋণী করে দেয় সেটা হলো প্রকৃত ভালোবাসা, যেটার মধ্যে কোনো দেওয়া নেওয়া চাওয়া কোনো কিছু থাকে না, শুধুই তাকে ভালোবাসে, সেটাই প্রকৃত ভালোবাসা। ভগবান গোপীদেরকে এইভাবে ভালোবাসাটা বুঝিয়েছেন রাস পঞ্চম অধ্যায়। ভগবান গোপীদের সঙ্গে আরও অনেক কথা বলেছে, খুব সুন্দর সুন্দর মূল্যবান কথা বলেছে। আমি সময় করে অন্যদিন বলার চেষ্টা করব। এইরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।